নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, তো এই যে রান্না বান্না বসিয়ে দিতেছি। তো আজকে রান্না করবো মাছের তরকারি আর শাক ভাজি। তো এই যে রান্না বান্না বসিয়ে দিছি। তো আজকে রান্না করবো চুকার তরকারি। তো এই যে পাশে জলপাই আছে, এই যে মির্জাপুর থেকে জলপাই কিনে নিয়েছিল। তো ভাবলাম জলপাই দিয়ে চুকার তরকারি রান্না করি, মানে টকের তরকারি। তো বেগুন আছে, জলপাই আছে আর আলু আছে। তো আমি কাটতে থাকি। অবনীর পূজা টুজা হারা হয়ে গেছে গা।
হুম।
কালকার ভূমিকম্প দেখছো তবনি?
হয়।
ভূমিকম্প কি হয়েছে?
হুম।
হয়েছে। তো আজকে আবার আমরা সকালে শাক তুলছিলাম, শাক দিয়ে নিতেছে মা। আজকে শাক রান্না করবো আর তরকারি রান্না করবো। এই যে দেখেন শাকগুলো কত সুন্দর নকনকা। তো আমার ভাত হয়ে গেছে। তো এখন মাছ ভাজবো, চোখের তরকারিতে মাছ দিব। তো মাছ মাখিয়ে নেই লবণ হলুদ মরিচ দিয়ে।
হলুদের গুঁড়া দিব, মাছ মাখিয়ে নিই। তো আমার কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেই।
এ বড় রান্না রান্না রান্না
তো আমি মাছ নামিয়ে নিচ্ছি, সরিষা দিয়ে দিলাম,
একটা বাদে
বেগুন আর আলু দিয়ে দিই,
আমি পাগল রে, আমি
লবণ হলুদ মরিচ দিয়ে দেই। তো আমি সবজি কষাইতে থাকি।
আমি তো যাব
তো আমার বেগুন আর আলু কষানো হয়ে গেছে, এখন জলপাই দিয়ে দিব। জলপাই এখন দিলাম। এখন দেওয়ার কারণ হচ্ছে জলপাই তো তিতা জিনিস, তো আলু বেগুনের সাথে দিলে আলু আর কি সিদ্ধ হইতো না, এর জন্য আর কি এখন দিয়ে দিলাম। তারপরে জল দিয়ে দিব। তো আমার কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিব।
তো আমার তরকারি প্রায় হয়ে গেছে, মাছগুলা দিয়ে দিই। তারপর চিনি দিয়ে দিব মিষ্টি হওয়ার জন্য, চিনিটা দিয়ে দিলাম। তো আমার তরকারি হয়ে গেছে, এখন শাক রান্না করবো, শাক দিয়ে দিই। তো আমি একটু লবণ দিয়ে দিব। তো আমাকে রান্না বান্না হয়ে গেছে। এই যে পাশে মা ধান বেড়াইতেছে, তো ধান বেড়ানি শেষ হয়ে গেছে, ওই এক আটি রয়েছে আর না,
হ্যাঁ।
আর ওই যে এক আটি আছে, এই যে কয়টা ধান হয়েছে এডি না না আরো আছে ধান এডি না।
কি? এই দিহি।
এই যে আমাকে এবার আমন ধান এডি হইছে, শেষ আর নেই। আর ওই যে ক্ষেত।
স্নান টান শেষ, স্নান হয়ে গেছে,
সেবা করছি আগে তা
সেবাও করা হয়েছে, স্নান করা হয়েছে, পূজা দেওয়া হয়েছে না
ডাকে পাশে কাজ করা হতো দেয়া।
না।
হ্যাঁ
তো এই যে আমাকে রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে বসলাম। আজকে রান্না করছি শাক ভাজি আর চোখার তরকারি। তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি।
না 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 না, জল দাও হাতে আর জ্বলবো না, জ্বলবো না, আলু না, বেগুন দাও আর জল দাও।
এই হলো ভাই একবারে কষানি হয়ে গেছে,
ওই যে জলপাই নিয়ে ধরছে।
পরে হয়ে গেছে। যে জল দেওয়া লাগে খালি জল পড়িস।
দাও বাবা।
ঠাকুর জল পেয়ে দিছি করে আসকে
ভাত নেবে না?
না আমি বাবা
কে দিমনি খাই নাই খাই না, তারপর দিমনি। এক দুই তিন চার পাঁচ ছয়। বলো বলো খাইবে? খেতে লাগছে? দিমনি খেয়ে নে। লালু কালু।
না।
তো এই যে আমার খাওয়া শেষ, এই যে কুকুর গণিকা আর কি ভাত রয়েছে, বলো গণিকা বলো খাইবে? হুম বলো কেমন করে শেয়ার হয়েছে।
ওই যে কাটা খুন চেক নিস।
ওই যে কাটা দিছি কিন্তু।
থাকো তোমার খাওয়াই নয়, হ্যাঁ অনেক বাঘ বন্ধ করে দিব। ওটা ওটার আবার খাবার দিন, ওটা খাবার চাইও না, আহ না ওটা কুস্তাতে গায়ে তো খেয়ে আহে, খেয়ে গালি যে হয়ে থাকবো, বেঁকে নকে থাকবো, আবার যাবো গা, আবার দিন আবার কালকে সকাল যাবো গা, আবার বিকেলে আইবো। থাকো দিবেন।
আবার কয়টা দিস.
কারে ও খায় না তো, দিলেও খায় না,
খাই না।
বোকালে আহে না, মাঝে মাঝে আহে।
হ্যাঁ কালো গেছে কেন? হুম
কালো কালো নাই।
তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা। পাক পাক চিনস নাই বাড়ি ঠোকর দিবার নিছিলি? আরে তো এই যে ছোট আসো এসে পড়ছে, একবার আইছিল কোথায় দাওয়া দিছে, আলগে সালগা আবার আইছে। গেল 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 গেল। তো এখন তো সন্ধ্যা লেগে গেছে, তো আজকে ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।
যা যা করে যা, করে যা, ঘরে যা, ঘরে যা। দে যে নেও ঠকা না গে আবার খাইবার বেড়ায়।
এই এই যা।
দেখ এ এক এক নলা খাইবার নিকে আবার বেড়াইছে।